টাকা জমিয়ে করবেন কি, পয়সা জমিয়ে করবেন কি, খরচ করবে ছেলে পেলে আপনার হবে কি?
মাস্টার
বন্ধু, আপনি নিজে যদি খরচ না করেন, জমা করে রাখছেন তো লসটা হবে আপনার, খরচ আপনার ছেলেরা করবে। অতএব একটু তৈরি হন, আল্লাহর ফেরেশতা আপনার বরকতের দোয়া করবেন।
হ্যাঁ না না, আর পঞ্চাশ হাজার পেয়ে গেছি।
তার জন্য একটা হাদিস বলছি সহিহ বুখারীর।
নিটু মিস্ত্রির মা পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ, নিটু মিস্ত্রির মা উনি পাঁচশো টাকা খালা আম্মা জান আমার পাঠিয়েছেন। আমার মা গো, হে আমার বোনেরা, আপনাদের কাছে চাদর গেছে। আল্লাহ বলছেন ও আম্মা সাইলা ফালা তানহার, যদি হাত বাড়ায় তো খালি হাতে ফেরত দিও না। তো আজকে আপনাদের কাছে চাদরটা পাঠানো হয়েছে, একটু বেশি বেশি করে হাতের কানে নাকের খুলে দেন চাদরে।
পক্ষ থেকে দুশো।
আচ্ছা, মায়েদের তরফ থেকে আরো দুইশো টাকা। কত নানা?
না না, তিরিশ হাজার লোক তো।
এ ভাই দেখেন তো একশো টাকা নগদ আর এক কুইন্টাল ভুট্টা।
আমাদের প্রধান সাহেব, প্রধান সাহেব হ্যাঁ ওই।
প্রধান আসছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এক কুইন্টাল ভুট্টা লেখেন গো ভাই ওনার।
না না, দু কুইন্টাল করে দেওয়া যান।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, দু কুইন্টাল ভুট্টা লেখেন, দুই কুইন্টাল। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন নানা জান আমার পাঁচশো টাকা। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
এক হাজার দিল। পিন্টু শেখ নামে এক হাজার।
পিন্টু শেখ নামে এক হাজার টাকা।
প্রধান সাহেব বসে আছে।
আচ্ছা দেখেন, আজকে আমাদের পিছনে প্রধান সাহেব বসে আছেন, যিনাকে আমরা সবাই চুনাও করেছি, অর্থাৎ আমরা পছন্দ করেছি বলে আজকে এত বড় সম্মানের জায়গাটা আল্লাহ ওনাকে দিয়েছেন।
আমাদের আমাদের মাস্টার, আমাদের মাস্টার খুব ধনী লোক, পঞ্চাশের নিচে বলবেন না,
আচ্ছা মাস্টার সাহেব আসছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন মাস্টার ভাই, টাকাটা পরে দিয়ে আগে বলে দেন, দোয়া করে দেবো। এই যে কম হয়ে গেল, যে কম যে হয়ে গেল, উপরে আসেন।
পঞ্চাশ হাজারের নিচে লয় মাস্টার আছে।
আচ্ছা পাঁচ হাজার দেন, উপরে আসেন, আসেন। পঞ্চাশ তো নাকি মাস্টার ভাই?
হ্যাঁ কে কি এক মাসের? হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এ ভাই আপনার জন্য সবাই দেখেন, সবাই তাকিয়ে আছেন। বেনামিতে?
না বেনামাতে
আচ্ছা বেনামিতে একজন দিয়েছে তিন হাজার,
কার বেন
বেনামি মানে বেনামিতে আরো দেড় হাজার দেন।
হাতে ধুয়ে দে না রে, কই ফাটাবো।
মহিলাদের তরফ থেকে এক হাজার, আর একজন দিলেন মহিলাদের তরফ থেকে।
না না, এটা মাস্টার মানুষ আছে।
আল্লাহু আকবার,
না না না, দশ হাজার কত
আলহামদুলিল্লাহ। ও না না, দেখি তো মনে হচ্ছে যে ভালো মন গো।
মাস্টারে ধরবেন না এটা।
ও নানা যান, না না মহরিল সাহেব একটু আসেন আসেন। মুসাফা কই করলেন? মুসাফা করবেন না, আমি এত দূর থেকে এসেছি, আপনারা আমাকে ডেকেছেন এত আদর করে। আচ্ছা আলহামদুলিল্লাহ, দাঁড়ান। কত?
তিন হাজার দে।
পাঁচ হাজার কম হবে ভাই আপনার?
না এটা ধরেন না, তিন হাজার, তিন হাজার নেন।
না না, আচ্ছা দাঁড়ান। এ ভাই আর দেন, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, আমার নানার কাছে নিয়ে নি।
দেখ হাজার দে।
আর পাঁচটা হাজার টাকা দেন নানা। মরিল মানুষ আছেন, আল্লাহ দিলে কোন দেখবেন এমন একটা কাজ দিয়ে দিবে, দিয়ে একটাতে হয়ে যাবে।
সত্যি দাঁড়াও না, বলছে পাঁচ হাজার করে দিবে। আর আপনি ছাড়ছেন কেন? এটা ধরেন না, মোটা পাটি টাকা ধরেন।
দু হাজার টাকাতে কেন? না মাস্টারকে ছাড়েনি তো, ছাড়েনি। আপনি দশ হাজার করে দেন, যা দু হাজার কি আছে আর? এই যে আট করে দিল যে উনি।
হ্যাঁ আট করে দেন, আট হাজার টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। মাস্টার ভাই আমরা সবাই আবেদন করছি, এই যে কম হলো যে এক মাস।
এই শোনেন।
কাকা কুড়ি হাজার কত দাও?
দেখেন আমি একটা কুড়ি হাজার টাকা আপনার দেখতে যাচ্ছি।
শোনা শোনা দিয়ে শোনা,
আগো না ভাই, মাস্টার ভাই দেখেন একটু আসেন, একটু আসেন। আপনি যে চলে যাচ্ছেন, আরে না দেন, একটু দাঁড়ান না কমপক্ষে এখানে।
ছশো টাকা।
আলহামদুলিল্লাহ সেলিম ভাই আমার ছয় শত টাকা। কত না না? আলহামদুলিল্লাহ পঁচিশশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার লাও,
আচ্ছা তো মুসাফা করে যাবে।
দোকানদার, দোকান,
এ কিসের দোকানদার গো?
পাঁচ হাজার লাও না গো,
এ না না শোনেন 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 শোনেন, আমি আগে যাই, হবে না, আগে বসে আসেন, মুসাফা না করলে ভালো লাগবে না।
খাবারের দোকান, খাবারের দোকান, খাবারের দোকানদার, খাবারের দোকানদার,
পাঁচ হাজার লাও, পাঁচ হাজার নগদ করে দশ
আসেন না না আসেন তো দেখি, আসেন।
খাবারের দোকানদার,
হাজার বাকি
কিসের খাবার? মিষ্টি?
চপ সিঙ্গাড়া।
নগদ দিয়ে
ওরে আল্লাহ রে, দেখেন এই দোকানটা যে চলে না, মাথা খারাপ। পঁচিশশো টাকা দিয়েছেন, এটা আজকের কামাইটা দিয়েছেন, সব বছরের থেকে গেছে।
চা বাগানে দেন না তো।
আপনি আর পঁচিশশো টাকা দেন না, না যান যান না। আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। দেখেন মন আছে গো, আসলে চিন্তা করছেন।
আহমেদ মেম্বার পাঁচশো টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাকি।
পাঁচ হাজার বাকি, সামিদ মেম্বার পাঁচশো টাকা নগদ আর পাঁচ হাজার বাকি।
সামেদ মেম্বার পাঁচশো নগদ, পাঁচ হাজার বাকি।
এটা কেমন দান দিল জি?
বেমার লাগা
হ্যাঁ উনি আছেন এখানে নাকি? হ্যাঁ চলে গেছে? দাও গো দাও, তাড়াতাড়ি করে দেন তো দেখি। আলহামদুলিল্লাহ ছোট্ট একটা আমি দুইশো টাকা, আরজন ভাই দুইশো টাকা, একটা হাতের মানে না আংটি খুলে দান করেছেন। আচ্ছা তোফাজ্জল শেখ ভাই যদি আপনি থাকেন তো দয়া করে আসেন, একটু দেখা করে যাবেন। আমি অনুরোধ করছি যে আপনারা এত বড় সুন্দর একটা মজলিস এইভাবে করে সময়টা আমাদের নষ্ট করাইয়েন না। আমরা সত্যিতেই চাই।
সেনাউল টেন্ডার।
সেনাউল টেন্ডার কোথায় আছেন? আছেন এখানে?
আচ্ছা দেখ,
কই সেনাউল ভাই? দেখেন গ্রামের মানুষ, আপনারা যদি আগে হাত না বাড়ান তাহলে কে হাত বাড়াবে? আমি আপনাদের না হাদিস শোনার জন্য দু মিনিট টাইম দিতে পারছি না, আর কিছু আপনাদের সামনে আমি আগে বাড়তে পারছি। এমন জায়গায় পড়ে গেলাম যে আমাকে এমন জায়গাটাতে পৌঁছাতে হলো না, তার আগেই আপনারা দেওয়ার জন্য তৈরি হয়ে গেছেন। তো একটু অনুরোধ জানাই, দেখেন আমি আপনাদের কাছে আবেদন করছি, দশ জনের কাছে চেয়েছিলাম দশ হাজার, দুইজন হলো, আর আট জনের আবেদন করছি। বন্ধু কে আছেন যারা দিতে পারবেন দশটা করে হাজার টাকা? আরেকজন ভাই এক হাজার টাকা দিয়ে গেলেন। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এক দু চারজন ভাই আল্লাহর ওয়াস্তে পরকালের মানে স্মরণ করে আল্লাহর জান্নাতের আশাবাদী হয়, কবর থেকে আল্লাহ শেষ পর্যন্ত পঞ্চম নম্বর জায়গায় যেন পৌঁছান সুখে শান্তিতে, তার জন্য একটু হাত বাড়ান। একজন ভাই আরো একশো টাকা নিয়ে আসলেন, আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর কে আছেন ভাই গ্রামের মানুষ? মন্ডাই গ্রাম অনেক বিশাল বড়। তো এবার উজির শেখ পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ উজির শেখ ভাই পাঁচ হাজার টাকা।
উজির শেখ পাঁচ হাজার দিল।
আরেকজন ভাই দিলেন দুই হাজার দুইশো টাকা। নাম বলেন।
কেয়ার এন্ড কেয়ার মালিক কুড়ি হাজার দিল।
কুড়ি হাজার?
হ্যাঁ বলে দেন নাম।
এই তো কোম্পানিতে বিশাল বড়, আপনি কুড়ি হাজার মেনে গেলেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ক্যারিংয়ের মালিক ওই ভাইজান আমার কুড়ি হাজার টাকা দান করেছেন। আল্লাহ আল্লাহ আমিন, আল্লাহ আকবার, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আচ্ছা ফিটু ভাই আমার পাঁচশো টাকা।
সেনাউল টেন্ডার কেন?
করিস না, চুপচাপ।
সানাউল ভাই এটাই?
হ্যাঁ এটা এটা
আচ্ছা ভাই তো আসছে, আল্লাহ অবশ্যই দেবেন, আল্লাহ ওনাকে হয়তো নিশ্চয় সম্মানের সহিত রেখেছেন। দেন ভাই, পকেট থেকে মোটা টাকা বের করেন।
শুনেন, আমি যেটা দিব ওইটাই খুশি মনে নেন। এটা আমার বাপ মায়ের নামে দিলাম, একটু দোয়া করে দেন।
কত আছে বলেন?
দশ হাজার।
এ ভাই হবে তো ভাই? এ ভাইজান দেখেন, আমরা খুশি হলাম, আমাদের উপরওয়ালা খুশি হয়নি মনে হয়।
উপরওয়ালা আপনি খুশি হননি, উপরওয়ালা বেশি খুশি হয়েছে।
না না, এই যে সবাই খুশি হইলে সবাই হতো। দোষ মুখে আল্লাহ একটা কথা আছে জানেন না? আর দশটা হাজার টাকা ভাই করে দিয়েন, যান দেন, দেন দশ হাজার আর দেন।
না না না, এই এমনি ফিনান্সিয়াল ভালো নেই, আমি যা দিলাম এটা গ্রহণ করেন, আপনি দোয়া করেন, আমি দিব।
কেন দশ হাজার টাকা
আচ্ছা আলহামদুলিল্লাহ, যাক যদি লাগে ভাইজানের কাছে যাবেন, আরো দেবেন। উনি দশ হাজার টাকা দিলেন, উনি নিজের কথাটা সবাই বললেন, যাক ভালো লাগলো
সাদিকুল পাঁচ হাজার লিখে দিছে।
আলহামদুলিল্লাহ। ভাইজান সালাউদ্দিন আহমেদ পাঁচশো টাকা নগদ। আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন একদম এইভাবে করে দিলে কিন্তু টাইম লাগবে না। আর পাঁচ হাজার টাকা উনি দিলেন, আল্লাহ তুমি দানকে কবুল করো। একশো এক হাজার কে দিল ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ, ভাইজানের বাড়ি এখানে, আলেম মানুষ মনে হচ্ছে। আচ্ছা রহিম শেখ ভাই আমার, উনি এক হাজার টাকা দান করেছেন। তো ভাই কুড়ি হাজার টাকায় একটাই পার্টি পেলাম। দেখেন আমি আপনাদেরকে ছোট্ট করে দুটো হাদিসের মধ্যে একটা হাদিস শোনাচ্ছি। আজকে আমাদের দোয়া করতে হবে না, কে দোয়া করবে জানেন? যতই আপনি এই জায়গাটাতে হাত বাড়াবেন ততই আল্লাহ আপনাকে উপরে উঠাবেন। কে দোয়া করবেন? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকানি ইয়ানজিলানি।
আমাদের প্রধান পনেরো হাজার।
কেন ফেসকা নিচ্ছেন গো ভাই? হয় দোষ না হলে বিষ, যা করেন ফেসকা নিয়েন না। আছেন এখানে? আছেন এখানে? কই কোনটা? আরে আল্লাহ রে, এটা ফেসকা দিয়ে না হয়ে যাবে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেলাম। উনি পনেরো হাজার টাকায় দিলেন, আমি কিন্তু দশ হাজার নিতাম, পাঁচ হাজার ওনার বাঁচিয়ে দিতাম, আর না হলে কুড়ি হাজার নিতাম। তো যাক, গ্রামের মানুষ ওনারাই যখন চাচ্ছেন যে এটাই যথেষ্ট, আরো উনি আমাদের সাথ দেবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, ভাইজানকে আল্লাহ তুমি সম্মানের সহিত রাখো, আগামী দিনে আল্লাহ সম্মানের পথকে বাঁচিয়ে রাখো, আল্লাহ জনসাধারণের জন্য সেবা করতে পারে তার তৌফিক দাও, পড়ুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ভাইজানকে হযরত উমারের মতো বানিয়ে দিও, আল্লাহুম্মা আমিন। আরেকজন ছেলে এক হাজার টাকা। তো ভাই আমি হাদিসটা আপনাদের ছোট শোনাচ্ছিলাম যে দেখেন আল্লাহ দুজন ফেরেশতা আল্লাহ ভোরবেলায় নামিয়ে দেবে আপনাদের মান্ডাইয়ের মাঠে, আর দুইজনের মধ্যে যখন একজন দোয়া করবে কাদের জন্য? আল্লাহুম্মা, ওগো আল্লাহ, আজকে যারা তোমার এত সুন্দর পরিবেশে কবরস্থানের জন্য হাত বাড়িয়েছে, উল্লেখ নেই দশ হাজার, বিশ হাজার, দু হাজার, এক হাজার না, যারা তোমার রাস্তায় দান করেছে। ওয়ায়াকুলুল আখার আল্লাহুম্মা আতি আল্লাহ আমি তোমার পাঠানো ফেরেশতা, তোমার বান্দাদের জন্য দোয়া করে আল্লাহ তুমি তাদের রুজি রুটিতে বরকত দাও, আল্লাহ তাদের ধনমাল বাড়িয়ে দাও, আল্লাহ তাদের জন্য জিন্দেগি সুখের বানিয়ে দাও। স্বয়ং আল্লাহর ফেরেশতা বরকতের দোয়া করবে। ভাইজান আলহামদুলিল্লাহ, সাদ্দামের মা জননী এখানেতে ছিল, খালা আম্মা জান ফের এক হাজার দিল।
সাদ্দামের মা এক হাজার টাকা দিয়েছে ওর বাবা মায়ের জন্য দোয়া।
শুনলাম আল্লাহ মা বাবার জন্য হাজার টাকা দান, এই দান কবুল করো তুমি রহমান। যত দূর যায় আল্লাহ চোখের নজর প্রশস্ত করিবে আল্লাহ মা বাবার কবর। আল্লাহুম্মা আমিন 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 সুম্মা আমিন। নবীজি বলেন, এবার যারা আল্লাহর জায়গায় দুনিয়ায় এসে আল্লাহর দেওয়া মাল পেল, আর যারা খরচ করলো না, বখিলি করল, তাদের জন্য যেন এত বড় খারাপই। দ্বিতীয় ফেরেশতা আবার বদদোয়া করবে, আল্লাহুম্মা আতি মুমসিকান খলাফা। ওগো আল্লাহ, যাদের তুমি দিয়েছিলে তারা যেন বখিলি করেছিল, তোমার রাস্তায় দান করেনি, আল্লাহ তাদের ধন মাল তুমি তাবা করে দাও, আল্লাহ তাদের তুমি ধন মালের বরকত উঠিয়ে নাও। দেখবেন ওই ফেরেশতার যদি বদদোয়া লেগে যায়, ধনী মানুষজন দেখবেন ওই ফেরেশতার বদদোয়াতে বরবাদ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা ছেলে ছয় শত টাকা নিয়ে এসেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ আগামী দিনে সমাজের সেবক বানিয়ে দিও, আল্লাহুম্মা আমিন।
এটা মেকার আছে মোটরসাইকেলের।
মোটরসাইকেলে মেকার এত হবে না ভাই, খালি দোয়া করব সমস্ত জামাইরা যেন একটা একটা করে মোটরসাইকেল নেয়, আর খারাপ হয় বেশিরভাগ আপনার কাছে যায় নাকি?
আড়াই কুইন্টাল ভুট্টা নজরুল।
আচ্ছা নজরুল ভাই আড়াই কুইন্টাল ভুট্টা কত ভাই? পাঁচ হাজার। আচ্ছা আর পাঁচ হাজার, আর পাঁচ হাজার টাকা দিন যান, আর পাঁচ হাজার হয়ে যাবে ইনশাল্লাহ। নারে তাকবীর। দেখেন মনটা কত ভালো, আল্লাহ একটা এমন জ্ঞান দিয়েছেন যে রুজি রুটির ব্যবস্থা করে দিয়েছেন যে ভালো মেকার দশ হাজার টাকা দিলেন। নামটা কি লিখেন, জানেন তো নামটা? আচ্ছা আলহামদুলিল্লাহ, রুহুল আমিন, আমার খালাতো ভাইয়ের নাম গো, খুব সুন্দর লাগলো নামটা, যেমন দানটাও তেমন। দশ হাজার টাকা, পাঁচ হাজার নগদ দিয়েছেন আর পাঁচ হাজার টাকা উনি পরে দেবেন।
আশা তোলা খুব বড় ই আছে ব্যবস্থা।
আচ্ছা আসাদুল ভাই কোনটা? আসাদুল ভাই কই? আসাদুল ভাই একটু দেখি গো, তাড়াতাড়ি করেন, দেরি করবেন না। টাকা জমিয়ে করবেন কি, পয়সা জমিয়ে করবেন কি, খরচ করবে ছেলে পেলে আপনার হবে কি? টাকা আলহামদুলিল্লাহ।
মাহিনুরের মা এক হাজার
কার মা? আচ্ছা, মানিরুল ভাইয়ের মা এক হাজার টাকা। আচ্ছা, চাদরটা দিয়েছেন মা খালাদের কাছে, চাদর মা জননী চাদর গেছে আপনাদের কাছে, পাঠাচ্ছি এবার। আরেকজন ভাই এক হাজার টাকা।
ভোগা নাম, চার কুইন্টাল ভুট্টা এক হাজার টাকা।
আল্লাহু আকবার। কোনটা কোনটা নামটা একটু দেখা যাবে? পালিয়ে গেছে না? একজন ভাই আমার, কি যেন নাম বললেন, ভোগা নাকি, উনি এক হাজার টাকা দিলেন চার কুইন্টাল ভুট্টা। আচ্ছা দোয়া করছি ভাই। দেখেন একটা ভাই আমার পাঁচশো টাকা নিয়ে এসে দোয়ার দরখাস্ত করেছেন, আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ যে আশায় দান করেছেন আল্লাহ গো ভাইজান আশা তুমি পূর্ণ করে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
একটা আংটি আছে
আলহামদুলিল্লাহ, মেয়েদের তরফ থেকে একটা আংটি আর দুইশত টাকা। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো। আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে জান্নাতে আল্লাহ তুমি ঠিকানা দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মা জননী, আপনাদের কাছে চাদর গেছে, এবার মায়েরা তো চাদরে দেন। আপনারা অনেক ভাইজান বসে আছেন, এবার মনে মনে ভাবছেন মাওলানা শুধু খালে যেগুলো হাজার দু হাজার দশ হাজার বড় বড় দানগুলো চাচ্ছেন, আর আমরা গরিব মানুষ হয়তো একশো দুশো পাঁচশো দেব, আপনি একটাও চাচ্ছেন না। ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবেন না। আল্লাহ রসুলের জামানায় এইভাবে করে আপনাদের মতো হাত বাড়াতে হয়নি, কিভাবে হয়েছিল?
একজন বোম্বাই আছে ফজলু, পাঁচ হাজার টাকা দান করেছে ফজলু।
আলহামদুলিল্লাহ, ফজলুর রহমান বোম্বাই থেকে পাঁচ হাজার টাকা দান পাঠিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো। ছোট্ট একটা ছেলে পাঁচশো টাকা, আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন।
তিন হাজার টাকা বড় পাটি আছে, পাঁচ কুইন্টাল ভুট্টা বলেন।
তো ভাই পাঁচ কুইন্টাল দে, কম হয়ে যাবে যে তিন হাজার টাকা আর পাঁচ কুইন্টাল ভুট্টা করে না ভাই। দেখেন
ফজলু পাঁচ হাজার টাকা বোম্বাই আছে।
এ ভাই, এর নামটা কি জানো?
তিন কুইন্টাল, তিন কুইন্টাল,
তারিকুল ভাই, দু কুইন্টাল কম হয়ে যাবে না? আচ্ছা তিন কুইন্টাল যান যান, দিয়েছে তিন হাজার। আচ্ছা তিন হাজার টাকা তিন কুইন্টাল ভুট্টা, আলহামদুলিল্লাহ। আর একটা ছোট ছেলে পাঁচশো টাকা। আল্লাহু আকবার। দেখেন ছেলেটার বাবা মারা গেছে গো, এই দু তিন দিন আগে হয়তো ইউটিউবে দেখলে পেয়ে যাবেন। আমি বিররুল ওয়ালিদাইন, মা বাবার হক সম্বন্ধে আলোচনা করেছিলাম, এরকম একটা ছেলের কথা বলেছিলাম। আজকে যেন খুব মনে মনে দুঃখ হলো, বাবা মারা গেছে, ছেলেটা সে পাঁচশো টাকা দান করেছেন। একজন মা বাবার জন্য এক হাজার টাকা, একটা যেন নাকফুল দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। পৃথিবীর বুকে তারাই এতিম যাদের বাবা থাকে না। আমি পাশে একটা জালসা করে গেলাম, আমার বিষয় ছিল এতিম ও মাজলুমের দায়িত্ব ও কর্তব্য। সেদিনও একটা আলোচনা করেছিলাম এতিম কাকে বলা হয়, এই ছেলেটা আসলে এতিম। আলহামদুলিল্লাহ। কত?
পাঁচ হাজার।
আলহামদুলিল্লাহ সাদ্দাম ভাই আমার পাঁচ হাজার টাকা দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ ভাইজানের হায়াত দারাজ করো, আল্লাহ এই দানের বদৌলতে ভাইজানদের সুখের জিন্দেগি দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
মজবুরের স্ত্রী এক কুইন্টাল ভুট্টা আর পাঁচশো টাকা দিল।
নামটা লিখে দিও ভাই, মজিবুর ভাইয়ের স্ত্রী এক কুইন্টাল ভুট্টা আর পাঁচশো টাকা।
আর এটা
আচ্ছা, মেয়েদের তরফ থেকে পাঁচশো টাকা। দেখেন হাতের কানের এবার গয়নাগুলো মায়েরা আমার খুলতে শুরু করেছেন। আল্লাহ রসুলের জামানায় মহিলারা যে দান করতেন তার স্মৃতি এখনো মান্ডাইতে জীবিত আছে, আলহামদুলিল্লাহ। হাদিসগুলো বলার আগেই আমার মায়েরা জানেন যে আমাদের দান করতে হয়। তো ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এখানে বসে আছেন বেনামিতে একজন এক হাজার টাকা, সবাই এখানে একবার হাতটা বাড়াবেন আল্লাহর ওয়াস্তে। এই চাদরটাতে আমি হাদিসটা শোনাচ্ছি, এই চাদরে যেভাবে হাত দেবেন আপনারা জেনে নেবেন যে একটা হাদিসের আমল হচ্ছে, পরকাল আপনার উজ্জ্বল হচ্ছে, আর আমাদের যেটা প্রয়োজন সেই প্রয়োজন ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের মিটিয়ে দেবেন। দেখেন দাও, দেখেন আর একটা ছোট্ট মেয়ে গলা থেকে একটা চাঁদের হার খুলে নিয়ে এসে দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো। মন্টু শেখ, হ্যাঁ কারণ শেখ এক কুইন্টাল ভুট্টা, আর এটা কি গো, ও ডাবল স্ত্রী নাকি, উনি দিয়েছেন দুই কুইন্টাল ভুট্টা। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
টাকা আর পিন্টু দেড় কুইন্টাল ভুট্টা।
আচ্ছা পিন্টু ভাই দু কুইন্টাল করে দেন, দেড় কুইন্টাল করে নিলেন, চলে গেছে।
ওটাই করছেন না, ধরে বেলা
আচ্ছা দেড় কুইন্টাল ভুট্টা আর পাঁচশো টাকা আমার পিন্টু ভাই, আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। তো এবার চাদরটা পাঠাচ্ছি বন্ধু, দুটো জিনিস আপনারা লক্ষ্য করবেন। একটা হলো আম্মা সাইলা ফালা তানহার, যদি হাত বাড়ায় খালি হাতে আল্লাহ দিতে নিষেধ করেছেন। আর দ্বিতীয় নম্বর ইনি দ্বিতীয় নম্বর হলো মান সান্না ফিল ইসলামে সুন্নাতান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। একটু মুসাফা করি, কত আছে গো? পঞ্চাশ কম যে হয়ে গেল জি, পঁচিশ যে কম হয়ে গেল।
পঞ্চাশ করেন, পঞ্চাশ
দেখেন মুখ থেকে যখন বেরিয়ে গেছে না না পঞ্চাশ মনে কবুল হয়ে যাবে।
করো,
কেন এটি করবো জি, এত বড় একটা কাজ হবে, এ মুখটা আপনি নিজে মনে দিলেন।
আমি নিজের মন দিয়ে দিলাম পঁচিশ, পঞ্চাশ করে
হ্যাঁ পঞ্চাশ, না না শোনেন আবার পরে এই তো মুশকিল করে দিলেন।
কিছু বাড়িয়ে দেন, কিছু বাড়িয়ে দেন এখন
তো যাক, আর বোনটার জন্য কিছু দেন, দেন আর পাঁচ হাজার দেন, তিরিশ করে দেন। যাক
দিলাম তো পয়সা। করে দাও, করে দাও, ত্রিশ করে দাও।
দেখেন যদি হ্যাঁ নানিকে যদি ভালো না বাসেন গন্ডগোল লাগিয়ে দিলাম আপনার বাড়িতে, তাড়াতাড়ি পাঁচ আর পাঁচ হাজার টাকা দেন, দেন ভালো না? ওরে আল্লাহ রে, ফোন নাম্বার যোগাযোগ করেন, ওখানে পঁচিশ হাজার পাওয়া যাবে। দেন আলহামদুলিল্লাহ সাবানা খাতুন উনি দিলেন এক হাজার টাকা, দেন আর পাঁচ হাজার, আর পাঁচ হাজার টাকা পরে দেবেন।
আছে পাঁচ দাদা পরে দিবে,
না না কি আছে, না হলে হার নানিটা রাগ করবে, যে বলবে যে তুমি দিলে হার নামে যে দিলে না, গন্ডগোল লাগা।
পাঁচ হাজার লেখা দাও।
আচ্ছা আলহামদুলিল্লাহ, লিখেন লিখেন উনি পাঁচ হাজার টাকা আরো দিয়ে তিরিশ হাজার টাকা দিলেন।
তো
আল্লাহু আকবার। ভাই এই চাদরটা আমি পাঠাচ্ছি আপনাদের কাছে। দেখেন আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুল খালি মুখের কথাটা বলেছিলেন, দেবার জন্য বাড়ি থেকে ছুটে নিয়ে এসে দিয়েছিলেন। কি কি দিয়েছিলেন হাদিসটা শোনেন।
একটা একজন একটা চাদর দিয়েছে, একটা
ছোট
আচ্ছা, ছোট মন্ডাই থেকে একটা মেয়ে একটা চাদর দিয়ে পাঠিয়েছেন, একজন এক হাজার টাকা। তো এই চাদরটা পাঠাচ্ছি আপনাদের কাছে, কেউ আপনারা খালি হাত দেবেন না। একবার বরকতের জন্য দু চার দশ পঞ্চাশ একশো যার যেমন জুটবে, জানবেন যে আল্লাহ এটাই হয়তো কেয়ামতের দিনে আমার নেকির পাল্লাটাকে আল্লাহ ভারী করে দিতে পারে। একটা নেকি সেদিন শর্ট পড়ে গেলে সেদিন যেন মানুষ ত্রাহি ত্রাহি করবে, আর এই দানের বদৌলতে যেন আল্লাহ আপনাদের সেই সমস্যাটা সমাধান করে দেন। একটু হাত বাড়ান, চাদর চার পাঁচটা আপনাদের কাছে দিচ্ছি। আপনারা যে যেখানে আছেন একটু ভালো করে ধীরে সুস্থে পকেটে হাত লাগিয়ে এইভাবে দেন যে আল্লাহ ওই আসল জায়গা। আইজুল ভাই আমার এক হাজার টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। অমন ঘুমায় না রে, নাম জপ।
দশ হাজার রফিক আড়তদার দশ হাজার।
আলহামদুলিল্লাহ, রফিক আড়তদার দশ হাজার টাকা, আল্লাহুম্মা আমিন। কথা ছিল ভাইজান আমার দু হাজার কম হবে না?
বেশি বেশি করে লাও, ই আছে, টেন্ডার আছে, ওই যে বাইরে লেবার খাটাই।
ও সিভিক আছে, আচ্ছা ভাই একটু বেশি করে দেন ভাই, কবরস্থানের জালসা।
পাঁচ হাজারের নিচে করবেন না বাইরে।
যা পাঁচ হাজার যান, পাঁচ হাজার করে দেন, এটা পাঁচ হাজার করেন তো, পাঁচ হাজার করেন। আলহামদুলিল্লাহ। কি না ভাই?
মা আমার মারা গেছে, দোয়া।
আল্লাহু আকবার। মা মারা গেছেন, তার জন্য দোয়ার দরখাস্ত, পাঁচ হাজার টাকা দিলেন ভাইজান আমার। আল্লাহ গো ভাইজানকে যেন সুখে রাখেন, আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। কথায় ছিল ভাইজান আমার এখানেতে এসে, না না নিচ্ছি দাঁড়ান, এখানে এ ভাই এক হাজার টাকা,
লঙ্কা ধরিও না, মোটা বাটি আছে।
এক কুইন্টাল ভুট্টা।
মফিজুদ্দিন এক কুইন্টাল ভুট্টা কত জি? না না এক হাজার,
এই
এক হাজার দিন,
আর বাকিতে
বাকিটা আর এক হাজার করে দেন,
আড়াই হাজার।
ভুট্টা করে দেন পাঁচ কুইন্টাল,
এক হাজার করে দেন।
কম হয়ে যাচ্ছে যে ভুট্টা যে কইছে, দেন ভুট্টা দেন, পাঁচ কুইন্টাল দেন,
না না ভুট্টা না,
কটি
আমি যেটা বলছি এক হাজার নগদ দিলে এক হাজার বাকি করে দেন, হ্যাঁ দু হাজার বাকি করে।
কম হয়ে যাবে জিজি, আর একটু বাড়েন,
না না আর
পাঁচ করে দেন, পাঁচ করে দেন
যাক পাঁচ হাজার করে দেন যান, আর তিন হাজার আর চার হাজার টাকা দিবেন বাকিতে।
মডেল মডেল
আপনার কথা তো রেখে দিলাম, আর দু হাজার বাকি করে,
আমার কথা কই রাখলেন, আমি যে পাঁচ চাইলাম জি, হ্যাঁ আচ্ছা যাক,
না তিন হাজার
দু হাজার বাকি করে।
উনি দু হাজার বাকি, এক হাজার নগদ দিয়ে তিন হাজার করলেন।
হ্যাঁ।
আল্লাহ তুমি দানকে কবুল করো। ভাই চাদরটা গেছে গো, আপনারা চাদরটা একটু ফলো করেন, দেখেন এটা আজকে একটা সময় এসেছে যে পরকালকে স্মরণ করে ওই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাঠাবেন, সেটা হলো কবর। সেই কবরস্থানের জন্য জালসা দান করলে তার বিনিময় পাওয়া যায় কবরের গরমি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বাঁচান, এবং কিয়ামতের দিনে এই সাদকা, এই দান আমাদের মাথার উপরে ছাদ হয়ে দাঁড়ান। একদম সহিহ সানাদে উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি আল্লাহ রাসূল বলছেন, নিশ্চয়ই এই সাদকা পৃথিবীর বুকে মানুষের কবরের গরমিকে বন্ধ করে দেয় এবং কিয়ামতের দিনে তার মাথার উপরে যেন ছাদ হয়ে দাঁড়ায়। তো ভাই কেউ ভুল কাজ করবেন না, আজকে যেই হালাতে যেই অবস্থায় হোক না কেন আপনারা চাদরটাতে দুশো একশো পাঁচশো হাজার দশ বিশ পাঁচ টাকা করে কমপক্ষে বরকতের হাত ফুকাবেন।
তুফান শেখ সাড়ে তিন কুইন্টাল ভুট্টা,
আলহামদুলিল্লাহ। তুফানে ভাই আমার সাড়ে তিন কুইন্টাল ভুট্টা, আল্লাহ গো তুমি দানকে কবুল করো। এই এলাকায় এই দেশে মনে হয় ভুট্টা ভালোই হয় আলহামদুলিল্লাহ। আপনারা দান ভুট্টা ভালো দিচ্ছেন, তবে চাদরটা দেখছি আজকে আপনারা এই হাদিসটার মধ্যে আমল করতে পারেন কিনা। লা হাসাদা ইল্লা ফিসনাইন, দুই জায়গায় হিংসা করা ঠিক, বাদ বাকি আর ঠিক নয়। আমার মায়ের একদিকে চাদরও দিচ্ছেন, আপনারা একদিকে, দেখা যাক আপনাদের চাদরে বেশি আসে না আমার মায়েদের চাদরে বেশি আসে। আমার মায়েদের সঙ্গে পারা যাবে না। আমি জানি <clears throat> মায়েরা খুব দান করতে জানে, ওনারা জানেন দান করলে জান্নাত পাওয়া যায়, জাহান্নামের আগুন হারাম হয়।
সাত্তার মামু তিন কুইন্টাল ভুট্টা।
আলহামদুলিল্লাহ। সাত্তার সাহেব তিন কুইন্টাল ভুট্টা, আলহাম আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
ডাকেন তো একটু
কাদের মায়েদের?
মেয়েদেরকে আগে। আর
মা জননী, আমি আপনাদের ছেলে হিসাবে বলছি, কারো ভাই হিসাবে বলছি, যে যেখানে আছেন দয়া করে কথাটা একটু কর্ণপাত করেন। আপনাদের জায়গা হচ্ছে না, যদি সামনে জায়গা থাকে তাহলে একটু সামনে চেপে বসেন। আপনাদের মতো মা দাঁড়িয়ে থাকবে, কষ্ট পাবে, এটা যেন না হয়। একজন নানা আমার এক হাজার, আর দেন কিছু গো।
কি কি নাম?
মাওলানা সাহেব রেজাউল শেখ, বাবা নাম মহসিন, দেড় কুইন্টাল ভুট্টা।
তাফজুল হোসেন। তাফজুল হোসেন পাঁচশো টাকা নগদ, পাঁচ হাজার টাকা বাকি,
আচ্ছা রেজাউল শেখ, বাবার নাম মহসিন, আচ্ছা দেড় কুইন্টাল ভুট্টা, এটা কি নাম?
পাঁচ হাজার টাকা বাকি, পাঁচশো টাকা নগদ।
আল্লাহ আকবার, পাঁচশো টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহ যে আশায় দান করেছেন আশাকে পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজান, আপনারা যে দান করছেন তাতে আপনার কোন জায়গাটা সব থেকে উদ্বৃত্ত হচ্ছে, কোথায় আপনার লাভবান হচ্ছেন, হাদিসটা আপনাদের কাছে বলতে যাচ্ছি কিন্তু সময় আর যেন মানে মিলাতে পারা যাচ্ছে না। সুযোগ পেয়েছে একটু শুনে নিন, দেখেন হাত বাড়াচ্ছেন মানে ভাগ্যবান। আল্লাহ রাসূল বলছেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। আল্লাহু আকবার। দেখেন একজন ভাই আমার পাঁচশো টাকা আর হাতের দুটো রূপার বালা নিয়ে এসে দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, যে আশায় দান করেছেন আল্লাহ আশাকে পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই যখন এই দোয়া হবে খালি আমিন বলবেন, যথেষ্ট। আল্লাহর কাছে এটাই শুধু আবেদন জানাবেন, আল্লাহ যে আশায় দিলেন আশাকে পূর্ণ করে দাও, আল্লাহ তুমি কবুল করে নাও, বাস। এর থেকে বড় দোয়া আর কিছুই হয় না। শুধু সবাই খালি ঠোঁট দুটো হিলিয়ে আমিন বলবেন। আর আছেন ভাইজান যারা
আমাদের কন্ট্রাক্টর ওই যে কমিটি, এই যে ঘুরছে, ডাকেন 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 কালু।
ওই সাদা সাদা শার্ট, ওরে আল্লাহ রে, ওই ভাইজানের বাড়িতে আমি আছি নাকি?
হ্যাঁ ওনারই বাড়ি, হাই হাই
ভাইজান আসেন, উপরে আসেন, আপনি নিচে কেন আসেন, কন্ট্রাক্টর মানুষ। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা ছেলে এক হাজার, এক হাজার টাকা। সেলিম শেখ দেড় হাজার, কোনটা দেড় হাজার ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ। কি বলবো ভাই আপনাকে, হ্যাঁ তাই আলহামদুলিল্লাহ। ও ভাই এখানে আসেন, জালসার সভাপতি আব্দুল মালেক ভাই সাত কুইন্টাল ভুট্টা।
সাত কুইন্টাল ভুট্টা মালিক, সাত কুইন্টাল ভুট্টা
আচ্ছা এই ভাইয়ের কাছে কি নেবেন বলেন না, আমি তো
এটা পঞ্চাশ হাজার।
ই আল্লাহ আকবার, এটা করিয়েন না ভাই, পঞ্চাশ করে দিন যান।
না হবে না, এটা হয় নাকি? এ ভাই এখানে দেখেন উনি দশ হাজার বলছেন আর চল্লিশ হাজার বাকি।
পঞ্চাশ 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 পঞ্চাশ।
দেখেন সবাই চাচ্ছে আপনার কাছে, এত বড় ঠিকাদার আপনার বাড়ি করতে খুবই যাচ্ছে।
হাজি সাহেবের ছেলে, হাজি সাহেবের ছেলে,
কে ভাই? দেন ভাই, হাত ছাড়বো না আজকে আপনার।
হাজি সাহেবের ছেলে, বুঝতে পারছেন?
হাতে হাতে হাত মিলালে দশ হাজার করে দুবার বললেন, বিশ হয়ে গেল, কিন্তু আর বললেন না, বাড়তে আছে। হ্যাঁ তো যাক, আপনি বিশ হাজার টাকা করে দেন।
বিশ করে দেন, ছেড়ে দেন।
উনি বলে দিয়েছেন, দুবার দশ করে বললেন। আচ্ছা বলেন তো, মনে মনে একবার না হলে মিলবে না ওজন হবে? উনি দুবার বলেছেন কুড়ি হাজার, যাক কুড়ি হাজার। নারে তাকবীর! আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ যেন ভাইকে সুখে শান্তিতে রাখেন। চেয়েছিলাম পঞ্চাশ, কিন্তু কুড়ি হাজার টাকা দিলেন। একজন ভাই আমার পাঁচ হাজার, সাড়ে পাঁচ, আপনি ভাই নিচে দিলেন? আচ্ছা বেনামিতে সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন আজকে দান দেওয়ার জন্য আল্লাহর বান্দারা তৈরি আছেন। আগেই একটু যদি ইমানটাকে আমরা ঝালাই করে নিতে পারি, ইমান যদি আমাদের মজবুত হয়ে যায়, তাহলে বেশি বকতে হবে না।
আলতু শেখ দেড় কুইন্টাল ভুট্টা, আলতু শেখ।
আলতু শেখ ভাইজান আমার দেড় কুইন্টাল ভুট্টা দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমার মা জননী, আপনাদের জন্য জায়গা বাড়া হচ্ছে, আপনারা অবশ্যই প্যান্ডেলের ভিতরে বসবেন, বাইরে নয়। বর্তমান শীত ঠান্ডাটা খুব ক্ষতিকর, আপনারা ভিতরে বসবেন। আর যেই মায়েদের বলবো সামনে জায়গা থাকলে একটু সেটে বসেন। মা জননী, আজকে জায়গাটা ছিল আলোচনা করার মতো, কিন্তু এমন আমার নসিব যে এক ঘন্টা বলার পরে, কি নাম?
মোরফুল হোসেন সাড়ে তিন কুইন্টাল ভুট্টা, মোর মোরফুল সাইকেল সাড়ে তিন কুইন্টাল ভুট্টা।
আচ্ছা মরফুল ভাই আমার সাড়ে তিন কুইন্টাল ভুট্টা। এদিকের হিসাবটা আমি বুঝতে পারছি না, আড়াই কুইন্টাল, দেড় কুইন্টাল, সাড়ে সাড়ে তিন কুইন্টাল, সাড়ে চার কুইন্টাল, মাঝামাঝিতে কেউ আসে না। এটা কি আপনারা কেউ দান করে পাঁচশো এক টাকা, একশো এক টাকা এইভাবে করছেন নাকি? এটা করতে যেয়েন না ভাই, এবার না হলে উপার যে কোনো একটা করিয়েন। সাড়ে তিন কুইন্টাল ভুট্টা একজন ভাই আমার দিলেন। তো ভাই আর কেউ আছেন এক আধ দুজন দেওয়ার মতো?
একজন মহিলা ইচ্ছা দিয়েছে আর পাঁচশো টাকা।
তাড়াতাড়ি। আল্লাহু আকবার। একজন মা জননী পাঁচশো টাকা, আর একটা দেখেন কোমরের বিছা দান করেছেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কথা হতে ছিল বন পর্দার আড়ালে পাঁচশত দিল দান সেই কবরস্থানে, আরো দিল কোমরের বিছায় এসে দান। এই দান কবুল করো পাক সুবহান, পরকালে দিয়ে তোমার জান্নাত দান। আমরা গুনাহগার, আল্লাহ দোয়া করব কত, আল্লাহ তুমি নাকি দিও তোমার মন মতো। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। টাকা জমিয়ে করবেন কি, পয়সা জমিয়ে করবেন কি, খরচ করবে ছেলে পেলে আপনার হবে কি? টাকা জমিয়ে করবেন কি?
এক কুইন্টাল ভুট্টা কবির।
কবির ভাই আমার এক কুইন্টাল ভুট্টা। যেদিন আপনি যা, আলহামদুলিল্লাহ ইব্রাহিম শেখ দুই ব্যাগ সিমেন্ট। এবার ভালো একটা দানের পালা আবার এসে গেল, সিমেন্ট দেবেন।
মোটা বাটি আসছে, মোটা বাটি।
কম নেবে না।
একটু ইঙ্গিত করিয়েন ভাই, এদিকে আগে আসেন গো, পড়ে যাব না হলে। আসেন। আর কত গো ভাই? কম হয়ে যাবে।
সাদা খানার লেগে এটা কি করবে? বাকি তো দিবে।
হ্যাঁ দেন পাঁচ হাজার দেন, যান যান, আলহামদুলিল্লাহ।
পাঁচ হাজার করে দাও, করে দাও পাঁচ হাজার,
নারে তাকবীর। আপনি চার মাসে একটা করে হাজার টাকা দেবেন, আপনার ব্যবসা আছে, আস্তে আস্তে দেবেন গো, দেন, কোনো অসুবিধা নেই, আল্লাহ অনেক বড় করে দেবেন আপনাকে।
কিচ্ছু হবে না, দাও। না না বাবা, দানের বাবা কি করে দাও, পাঁচ হাজার দাও।
হ্যাঁ তা কত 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 বলেন বলেন। আচ্ছা এক কাজ করেন আপনি, আচ্ছা এক কুইন্টাল ভুট্টা দু হাজার টাকা নাকি? আচ্ছা এক হাজার টাকা এক কুইন্টাল, যান যান, দিয়ে দিয়েন ভালোভাবে। এটাও ভালো যে দেখেন একটু খুশিতে একটু আবদার করেন, যেটা দেবে ওটাই ভালো।
মহিলা এক হাজার টাকা দান করেছে, জামফুল নাম।
একটা মহিলা জাম্বুল নামে বোন আমার এক হাজার টাকা, একটা মহিলা বেনামিতে পাঁচশো টাকা।
একজন মহিলা বেনামে পাঁচশো টাকা দান করেছে। আর এই ছ ছটা আংটি।
আল্লাহ আকবার। আমার বোনেরা আজকে দেখেন এখানে আংটি আর হার আর কানের নাকের ভর্তি হয়ে যেত।
মোটামুটি আছে একদম।
আমার মা জননীরা কেবল আসলো, তারপরে ছয়টা আংটি একশো।